আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত। ট্রাম্পের গাজা পরিকল্পনা নিয়ে জাতিসংঘে যুক্তরাষ্ট্র খসড়া প্রস্তাব পেশ। উত্তেজনা বাড়িয়ে এবার পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দিলেন পুতিন। আরও পনেরো ফিলিস্তিনের মৃতদেহ ফেরত দিয়েছে ইসরায়েল। জোহরান মামদানি জয়, নিউ ইয়র্কের ইহুদিদের ইসরায়েলে চলে আসতে বলেছেন ইসরায়েলি মন্ত্রী। ফিলিপিন্সে কালমেগির আঘাতে নিহত একশো চল্লিশ ছাড়িয়েছে জাতীয় দুর্যোগ ঘোষণা। পাকিস্তানি টিটিপির হয়ে যুদ্ধ করতে গিয়ে bangladesh এ দুই তরুণ নিহত। জোহরান মামদানিকে নিয়ে লন্ডনের আরেক মুসলিম মেয়র সাদিক খান কি বললেন? সুদানের হাজারো বেসামরিক হত্যা করা ফাশারের কসাইকে এই আবু লুলু। ট্রাম্পের গাজা পরিকল্পনা নিয়ে জাতিসংঘে যুক্তরাষ্ট্র খসড়া প্রস্তাব পেশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনাকে শক্তিশালী করার লক্ষ্যে যুক্তরাষ্ট্র বুধবার অংশীদার দেশগুলোর কাছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি খসড়া প্রস্তাব পেশ করেছে। এর মধ্যে গাজায় একটি আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী মোতায়েনের ব্যাপারে সবুজ সংকেত দেওয়ার বিষয়টিও অন্তর্ভুক্ত রয়েছে। যুক্তরাষ্ট্র মিশনের একজন মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছেন, মার্কিন রাষ্ট্রদূত মাইক ওয়াল্টজ নিরাপত্তা পরিষদের নির্বাচিত দশ সদস্যকে খসড়াটির কপি দিয়েছেন। এর মধ্যে বেশ কয়েকটি আঞ্চলিক অংশীদারও রয়েছে, যেমন মিশর, কাতার, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব ও তুরস্ক। প্রস্তাবের বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত কিছু জানানো না হলেও কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, এটি মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক পরিস্থিতি ও নিরাপত্তা পরিষদের চলমান আলোচনার সাথে সম্পর্কিত হতে পারে। বার্তা সংস্থা এফপি জানিয়েছে, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে কূটনৈতিক মহলে এক গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে এবং আঞ্চলিক সহযোগিতা ও সমঝোতা বাড়ানোর প্রচেষ্টার অংশ বলে ধারণা করা হচ্ছে। উত্তেজনা বাড়িয়ে এবার পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দিলেন পুতিন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরুর ঘোষণার পর এবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পারমাণবিক অস্ত্র পরীক্ষার জন্য প্রস্তুতির নির্দেশ দিয়েছেন। বুধবার রাশিয়ার নিরাপত্তা পরিষদের বৈঠকে পুতিন বলেন, যুক্তরাষ্ট্র কিংবা পারমাণবিক পরীক্ষা নিষেধ চুক্তিতে স্বাক্ষরকারী কোনো দেশ যদি আবার পরমাণু পরীক্ষা শুরু করে তবে রাশিয়াও সমান পাল্টা ব্যবস্থা নিতে বাধ্য হবে। এক বিবৃতিতে ক্রেমলিনের আরও জানায়, পুতিন কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন এমন সব প্রস্তাব তৈরির জন্য যা প্রয়োজন দ্রুত বাস্তবায়ন করা সম্ভব হবে। এই পদক্ষেপ বিশ্ব রাজনীতিতে অস্থিতিশীলতা বাড়াবে বলে বিশ্লেষকরা শঙ্কা প্রকাশ করেছেন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলোসভ জানিয়েছেন, আর্কটিক অঞ্চলের নোভোয়া জেমলিয়া ঘাঁটিতে অল্প সময়ের নোটিশে এমন পরীক্ষা চালানো সম্ভব।
আরও পনেরো ফিলিস্তিনির মৃতদেহ ফেরত দিয়েছে ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে আরও পনেরো ফিলিস্তিনির মরদেহ হস্তান্তর করেছে ইসরায়েল। দক্ষিণ গাজার খান ইউনিস শহরে নাসের হাসপাতাল এক বিবৃতিতে জানিয়েছে, আন্তর্জাতিক রেড ক্রস কমিটি মরদেহগুলো হাসপাতালটিতে স্থানান্তর করেছে, তবে এ বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেওয়া হয়নি। এই নতুন হস্তান্তরের ফলে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল কর্তৃক ফেরত দেওয়া ফিলিস্তিনিদের মরদেহের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুইশো পঁচাশি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েল যেসব মরদেহ ফেরত দিয়েছে তার অনেকগুলোতেই নির্যাতনের চিহ্ন পাওয়া গেছে। অনেক মৃতদেহে মারধরের দাগ, হাত বাঁধা, চোখ বাঁধা, মুখ বিকৃত বা পোশাক ছেঁড়া অবস্থায় পাওয়া গেছে। অধিকাংশ মৃতদেহই নাম পরিচয়হীন অবস্থায় ফেরত দেওয়া হয়েছে। গাজার ফরেন্সিক ল্যাবরেটরি ও অন্যান্য পরীক্ষাগারগুলো ইসরায়েলি অবরোধ ও ধ্বংসযজ্ঞের কারণে অচল হয়ে পড়ায় নিহতদের পরিবারগুলো পোশাক বা দেহে থাকা বিশেষ চিহ্ন দেখে স্বজনদের মরদেহ শনাক্ত করার চেষ্টা করছে। ইসরায়েলি দৈনিক হ্যারেৎজ জানিয়েছে, দক্ষিণ ইসরায়েলের কুখ্যাত সদে তয়মান সামরিক ঘাঁটিতে গাজায় নিহত প্রায় পনেরোশো ফিলিস্তিনের মরদেহ এখনও ইসরায়েলি সেনারা আটকে রেখেছে। জোহরান মামদানির জয় নিউ ইয়র্কের ইহুদিদের ইসরায়েলে চলে আসতে বলেছেন ইসরায়েলি মন্ত্রী। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির হামাসের সমর্থক আখ্যা দিয়ে সেখানে বসবাসকারী ইহুদিদের ইসরায়েলে চলে আসার আহ্বান জানিয়েছেন দেশটির এক মন্ত্রী। গত মঙ্গলবার নিউ ইয়র্কে মেয়র নির্বাচনের ভোট অনুষ্ঠিত হয়। স্বতন্ত্র প্রার্থী নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে বিপুল ভোটে হারিয়ে নতুন মেয়র হয়েছেন জোহরান মামদানি। পরদিন গতকাল বুধবার ইসরায়েলের কট্টর ডানপন্থী ওই মন্ত্রী এই আহ্বান জানান। চৌত্রিশ বছর বয়সী দক্ষিণ এশীয় বংশোদ্ভূত অভিবাসী পরিবারের সন্তান জোহরান মামদানি নিউ ইয়র্কের ইতিহাসে প্রথম মুসলিম মেয়র। তিনি দীর্ঘদিন ধরে ফিলিস্তিনের আন্দোলনের পক্ষে কথা বলে আসছেন। তবে সাম্প্রতিক মাসগুলোতে তিনি যেমন স্পষ্টভাবে ইহুদি বিদ্বেষের নিন্দা জানিয়েছেন, তেমনি নিজে ইসলাম বিদ্বেষের শিকার হওয়া নিয়ে খোলাখুলি কথা বলেছেন। কালমেগির আঘাতে নিহত একশো চল্লিশ, ছড়িয়েছে জাতীয় দুর্যোগ ঘোষণা। ফিলিপিন্সে ঘূর্ণিঝড় কালমেগির আঘাতে অন্তত একশো চল্লিশ জনের মৃত্যু ও ব্যাপক বন্যার পরিপ্রেক্ষিতে দেশটির প্রেসিডেন্ট ফার্দিনান্দ মার্কোস জুনিয়র দেশ জুড়ে জাতীয় দুর্যোগ ঘোষণা করেছে। দেশটির কেন্দ্রীয় অঞ্চল সেবু দ্বীপে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। অঞ্চলটিতে একাত্তর জনের মৃত্যুর পাশাপাশি একশো সাতাশ জন নিখোঁজ এবং বিরাশি জন আহত হওয়ার খবর নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। বৃহস্পতিবার জাতীয় বেসামরিক প্রতিরক্ষা অফিস একশো চোদ্দ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে। সেবু প্রাদেশিক প্রশাসন জানিয়েছে, জাতীয় দুর্যোগ দপ্তরের হিসাবে হিসাবের বাইরে আরো আঠাশ জনের মৃত্যুর খবর তাদের কাছে রয়েছে। বার্তা সংস্থা এফপি এ তথ্য নিশ্চিত করেছে। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বৃহস্পতিবার প্রেসিডেন্ট মার্কোস বলেন, প্রায় দশ থেকে বারোটি অঞ্চল এই দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়েছে। এত বিস্তৃত প্রভাবের কারণে এটিকে জাতীয় দুর্যোগ হিসেবে ঘোষণা করা হয়েছে। পাকিস্তানে টিটিপির হয়ে যুদ্ধ করতে গিয়ে বাংলাদেশের দুই তরুণ নিহত। তেহরিকি তালেবান পাকিস্তানের হয়ে যুদ্ধ করতে গিয়ে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের দেশটির যৌথ নিরাপত্তা বাহিনীর অভিযানে দুই বাংলাদেশি তরুণ নিহত হয়েছে। তাদের মধ্যে একজন রতন ঢালির বাড়ি গোপালগঞ্জের মকসুদপুর উপজেলায়, তবে আরেকজন নিহত ফয়সাল হোসেনের ঠিকানা জানা যায়নি। নিহতদের বিষয়টি পুলিশের স্পেশাল ব্রাঞ্চের counter terrorism and international and transnational intelligence unit নিশ্চিত করেছে। সিটিটিসি বিশেষ পুলিশ সুপার রওশন সাদি আফরোজ জানান, আমরা শতভাগ নিশ্চিত রতন ঢালি টিটিপির সঙ্গে যুক্ত হয়ে পাকিস্তানে যুদ্ধ অংশ নিয়েছিলেন। গোয়েন্দা কর্মকর্তারা জানিয়েছেন, রতন ও ফয়সাল দুই হাজার চব্বিশ সালের সাতাশ মার্চ বেনাপোল স্থল বন্দর দিয়ে ভারতে প্রবেশ করেন এবং সেখান থেকে অবৈধভাবে আফগানিস্তান হয়ে পাকিস্তানে পৌঁছে টিটিপিতে যোগ দেয়। রতন ঢালি ঢাকার খিলগাঁওয়ের একটি মেডিকেল সেন্টারে কাজ করতেন। তার মা সেলিনার প্রশ্নের উত্তরে রতন জানিয়েছিলেন, কাজের স্থান থেকে টাকা ব্যবস্থা করা হয়েছে আর তিনি পরিবারের সঙ্গে যোগাযোগ করেননি। তিনি আরো উল্লেখ করেন, রতন পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন, তারপর পড়াশোনা বন্ধ করে মোবাইল সার্ভিসিং শিখতে শুরু করেছেন। জোহরান মামদানিকে নিয়ে লন্ডনে আরেক মুসলিম মেয়র সাদিক খান কি বললেন? যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের মেয়র সাদিক খান গতকাল মঙ্গলবার রাতে যুক্তরাষ্ট্রের নির্বাচনের ফলাফল দেখতে জেগেছিলেন। বিশেষভাবে নজর রেখেছেন নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের দিকে। সেখানে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট প্রার্থী ও অভিবাসী পরিবারের সন্তান জোহরান মামদানি নির্বাচিত হয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় এই শহরের প্রথম মুসলিম মেয়র। নিউ ইয়র্কে এক মিলিয়নেরও বেশি মানুষ জোহরান মামদানিকে ভোট দিয়েছেন। এই ফলাফল লন্ডনের আরেক মুসলিম মেয়র সাদিক খানের নিজের অভিজ্ঞতাকেই মনে করিয়ে দেয়। তিনি বলেন, এটি উদার, প্রগতিশীল ও বহু সাংস্কৃতিক রাজনীতির জয়। ভোটাররা ভয় ও বিভক্তি উপেক্ষা করে সংখ্যালঘু ধর্ম ও জাতিগত সম্প্রদায়ের প্রার্থীকে মেয়র নির্বাচিত করেছেন। গতকাল বুধবার এক সাক্ষাৎকারে এই কথাগুলো বলেন মেয়র সাদিক খান। হাজারো বেসামরিক হত্যা করা ফাশারের কসাই কে এ আবুলুলু। সুদানের পশ্চিমাঞ্চলীয় শহর এল ফাশারের নির্মম হত্যাযজ্ঞ চালিয়ে দুই হাজারেরও বেশি বেসামরিক মানুষকে হত্যা করেছে আবুলুলু নামের এক আধা সামরিক কমান্ডার। এটি দুই হাজার তেইশ এপ্রিল থেকে আরএসএফ নেতা মোহাম্মদ হামদান দাগালো ও সুদানের সেনাবাহিনীর মধ্যে রক্তক্ষয়ী সংঘাত চলছে। চলমান সে সংঘাতের অংশ হিসেবে আরএসএফ গত সপ্তাহে উত্তর দারফুর রাজ্যের রাজধানী এল ফাশার শহর দখল করে নেয়। শহরটি দখলের পরপরই স্থানীয় বাসিন্দাদের উপর ভয়াবহ হত্যাযজ্ঞ শুরু হয়। বিভিন্ন ভিডিও চিত্রে দেখা গেছে আরএসএফ এর আবুলুলু নামের এই কমান্ডার শহরে ঠান্ডা মাথায় একে একে মানুষকে গুলি করে হত্যা করেছেন। এ কারণেই তাকে স্থানীয়রা এখন এল ফাশারের কসাই নামে ডাকেন। তার প্রকৃত নাম আলফাতে আবদুল্লাহ ইদ্রিস।